চাচা, আপনার বয়স তো অনেক হয়ে গেল, অনেক দল ক্ষমতায় দেখলেন, এবারে আপনি কোন দলটা ক্ষমতায় দেখতে চাইতেছেন?
জামাতক।
জামাতক?
হ্যাঁ।
আরো যে অনেক দল আছে, বিএনপি আছে।
দেখছি, দেখছি, এই জীবনে মেলা দেখছি। হ্যাঁ, এই শেষ বয়সে জামাত ভোট দিয়ে জামাত দলটা আমার সরকার দেখি যাবো কি করে, দেখো।
মানে জামাতক এবার সরকার আনবেন?
হ্যাঁ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আমার ভোট দেবো এখন আল্লাহ পাক বাহি খান, ইসরে বাহি খান।
তা ঠিক আছে, আল্লাহ ক্ষমতা দেওয়ার মালিক, আল্লাহ ক্ষমতা নেওয়ার মালিক, সব কিছুর মালিক হইল আল্লাহ। তারপরেও আরো তো দল আছে, যেমন জাতীয় পার্টি আছে, বিএনপি আছে, আর আওয়ামী লীগ তো নাই। তাহলে
মানে এক কথা কছি, হ্যাঁ। আল্লাহ পাক আমার বাঁচালে আমি জামাত দেবো। হ্যাঁ, জামাত সরকার আমি দেখবো, দেখি কি করে দেশটা, তাই দেখবো। যদি বাঁচি থাকি, আর মরলে না গেলাম, ভোট আমি জামাত দেবো, এটা ঠিক।
আপনার বাড়িতে কয়টা ভোট?
আটটা আছে।
আটটা। ইনশাল্লাহ কি আটটায় ভোটও দিবে বানাইছেন জামাত?
চেষ্টা করবো আটটা শুধু দিবে।
হোক।
চেষ্টা করবো। কিন্তু আমাদের দুই মানুষের ভোট জামাত যাবে।
জামাতও যাবে।
হ্যাঁ, বেটা হাজি না মানে আমার কথা, না মানে পাস।
হ্যাঁ, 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 হ্যাঁ।
বেটা তো আছে।
সব দল দেখা শেষ।
সব দল মানে পাকিস্তান আমল সব চার দেখছো মুই।
পাকিস্তানের আমল থেকে?
হ্যাঁ, আইয়ুব খান থেকে, এই যা আছে সব দেখা আছে আমার।
প্রথম যে হ্যাঁ। সব সরকার দেখা শেষ।
শেষ, শেষ।
এবারে এলা ইসলামিক দলত ভোট দিবেন, শেষ বয়স।
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, আল্লাহ যা করে। তাই তো?
হ্যাঁ।
হোক, আল্লাহ তাআলা আপনার মনের আশা কবুল করুক। আমরাও চাই জামাতে ইসলাম ক্ষমতায় আসুক। আবার যে মানুষ কয় যে জামাতে ইসলাম বলে রাজাকার, ওমরা বলে মানুষের বলে পায়ের রগ কাটে।
কাই রাজাকার?
জামাতে ইসলাম বলে রাজাকার।
রাজাকার আমরা তাহলে বাংলাদেশ সবাই।
হ্যাঁ?
তাহলে বাংলাদেশি সবাই আমরা রাজাকার।
আমরা সবাই রাজাকার।
হ্যাঁ, আমরা তো সবাই।
কে আমরা সবাই রাজাকার?
ওই যে কইল রাজাকার, রাজাকার কিছুতেই হল।
ওমরা বলে
আমরা যুদ্ধ করিনি, পাক সেনা খেদাই নাই। হ্যাঁ, তা আমার রাজাকার কয় কি জন্য?
রাজাকার ওই
যাই, যাই, কিন্তু রাজাকার, হ্যাঁ, দেখছি তো।
হ্যাঁ, হ্যাঁ।
তাক ধরি আনছে মুক্তি আনিয়া, গাছত বাঁধিয়ে ডাকাইছে, মানে, হায় ডাংরি।
হ্যাঁ। রাজাকার।
হ্যাঁ।
তাহলে যদি সেলাই যদি রাজাকারক ধরিয়ে ডাঙে যদি মারি ফেলায়, তাহলে ওর জামাতে ইসলাম বলে ওই
গুলি করছে, মানে গুলি করছে, আমার যারা দেখা আছে।
মানে রাজাকার সেলাই মারি ফেলাইছে।
হ্যাঁ, করলে গুলি করে স্বাধীন হওয়ার পরে করলে রাজাকার মারি ফেলাইছে।
মানে স্বাধীন হওয়ার পরে। মারি ফেলাইছে।
হ্যাঁ।
তাহলে জামাতে ইসলামক রাজাকার কয় কেতা? ওমরা বলে
ওরে ভুয়া, ভুয়া, ও শালা ভুয়া কয় না।
ভুয়া কয়?
হ্যাঁ, ভুয়া কয়। এটা বিদেশি চাল মানে।
বিদেশি চাল।
বিদেশি চাল এটা।
ইয়ের আগত শুনছি আওয়ামী লীগ খালি ওই জামাতে ইসলামক রাজাকার কইছে। এলানা বিএনপির লোক উমাক রাজাকার কয় কেতা? ওমরা কি আওয়ামী লীগের মতো রাজনীতি করে?
আল্লাহ।
হ্যাঁ কাহা?
তা কবারই ভাই, অত বয়স হয়নি আমাদের। হ্যাঁ, আমরা আজকে গরিব মানুষ।
না, ঠিক আছে।
রাজনীতি আবার নয়।
আমি কই, আমাদের তো কথা বলার স্বাধীনতা আছে, আছে না?
আছে।
আছে না? তাহলে আমরা কি কথা বলতে পারবো না?
অবশ্যই বলতে পারবো।
আমরা কাউকে মারছি, ডাঙাছি? আমাদের কথা বলার তো স্বাধীনতা আছে। আমরা স্বাধীন দেশের নাগরিক। যাই হোক, তো আমরা অত কিছু জানি না, ইতিহাস অত কিছু বুঝি না। আমরা চাই জামাতে ইসলাম এবার ক্ষমতায় আসুক, ওমরা দেশটা চালাক 5 বছর, দেখি ওমরা কি করে।